নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের চিংড়ি মাছের জল বড়া রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বিউলির ডাল ভিজিয়ে রাখা, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি। এবার একটি মিক্সার ব্লেন্ডারে দিয়ে দিলাম বিউলির ডাল ভিজিয়ে রাখা, আর দিয়ে দেব চিংড়ি মাছ। দিয়ে ব্লেন্ডারে এবার এই যে একটু জল দিয়ে দিচ্ছি। এবার পেস্ট বানিয়ে নিয়েছি ডাল আর চিংড়ি মাছটা। এবার সেটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এই যে ঢেলে নিচ্ছি। খুব ইউনিক এবং অসাধারণ খেতে একটি রেসিপি। এই যে সমস্ত বাটাটা ঢেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এই যে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিটা প্রথমে দিয়ে নেব, তারপরে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এরপরে দিয়ে দেবো লবণ। এই যে লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এই যে গোলমরিচ গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি। এরপর এটা আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেবো। এই যে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই যে আমি অন্যদিকে একটি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার এই জলটি ফুটে গেলে এর মধ্যে আমরা মেখে রাখা বড়াগুলো এক এক করে দিয়ে দেবো। জলটা ফুটতে বসিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। আর এর পাশে আমি মিশ্রণটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এই জলটি ফুটে গেছে। এরপরে হাতায় করে এক একটা করে বড়া দিয়ে দিলাম। এই জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার একটু ফুটে গেলে এটা নামিয়ে নেব। এই যে বড়াগুলো আমার সব ফুটে গেছে, এবার এক এক করে নামিয়ে নেব। এই যে খুব ভালো করে ফুটে বড় বড় হয়ে গেছে ফুলে। এবার এক এক করে নামিয়ে নিচ্ছি। যে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব সব বড়াগুলো। সমস্ত বড়া নামিয়ে নিয়েছি। আর এপাশে কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এই যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপরে তেলটা একটু গরম হলে দিয়ে দেবো এক এক করে সেদ্ধ করে রাখা বড়া। সমস্ত বড়াগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। একটু লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব। এই যে উল্টে পাল্টে দিচ্ছি। এই যে বড়াগুলো নামিয়ে নিয়েছি। এই যে আর এখানে মশলা নিয়ে নিয়েছি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর চিনি নিয়ে নিয়েছি সমস্ত মশলা। আর এখানে মিক্সি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি আদা কুচি, আর দিয়ে দিয়েছি রসুন কুচি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দেব টমেটো।
হাফ টমেটো কুচি দিয়ে দিয়েছি। এই যে একটা পেস্ট বানিয়ে নিয়েছি এটা। আর কড়াইতে তেল যে গরম করতে দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে আদা রসুন পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব, একটু খুব ভালো করে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো এরপরে হলুদ। হলুদটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। একটু কষিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এই যে লঙ্কা গুঁড়োটা ছড়িয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে টমেটো কুচিটা দিয়ে দেবো, হাফ টমেটোটা, হাফ টমেটো বেটে দিয়েছি আর হাফ টমেটো কুচি এর মধ্যে দিলাম। একটু জল দিয়ে একটু কষিয়ে নেবো যাতে লেগে না যায়। এই যে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা দেখতে, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন সুন্দর হয়েছিল। আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কেটে রাখা আলু। আলুটা আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মানে খুব ভালো করে কষিয়ে জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়েছে যে ফুটে এসেছে। এবারে বড়াগুলো সব ঝোলে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে হালকা হাতে নেড়ে নেব। এই যে হালকা হাতে নেড়ে নেব। এবার দিয়ে দেবো ঢাকনা। ঢাকনা তুলে এই যে ফুটে গেছে, উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন।